নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশ প্রথম ভাসমান মসজিদ তৈরি করেছে? উত্তরটি হলো, পৃথিবীর প্রথম ভাসমান মসজিদ তৈরি করেছে সৌদি আরব। আসলে ওই ভাসমান মসজিদটি হলো আল রাহমা মসজিদ, যা সৌদি আরবের জেদ্দায় অবস্থিত। তবে মসজিদটি আসলে জলের ওপর পিলারের সাহায্যে দাঁড়িয়ে আছে, কিন্তু জোয়ারের সময় নিচের পিলারগুলি দেখা যায় না, ফলে মসজিদটি জলের উপরে ভাসছে বলে মনে হয়। পরের প্রশ্ন, ঘরে তুলসী গাছ রাখলে কি হয়? উত্তরটি হলো, ঘরে তুলসী গাছ রাখলে অনেক উপকার পাওয়া যায়, কারণ তুলসী গাছ অক্সিজেন ছাড়ে এবং বাতাস থেকে বিষাক্ত gas carbon dioxide, sulphur dioxide শোষণ করে, ফলে ঘরের বাতাস বিশুদ্ধ রাখতে সাহায্য করে। তাছাড়া তুলসীর পাতা থেকে নির্গত তেল ও সুগন্ধ ব্যাকটেরিয়া ও ভাইরাস প্রতিরোধে কাজ করে। এমনকি তুলসীর গন্ধ মশা, মাছি ও অন্যান্য পোকামাকড় দূরে রাখে। পরের প্রশ্ন, কোন রক্ত গ্রুপের মানুষের শরীরে সবথেকে বেশি ঘাম হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সাধারণভাবে কোনো নির্দিষ্ট রক্ত গ্রুপের মানুষের শরীরে সবথেকে বেশি ঘাম হয় এমন কোনো সুপ্রতিষ্ঠিত বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে প্রাথমিক গবেষণায় দেখা গেছে যে বি পজিটিভ রক্ত গ্রুপের মানুষদের মধ্যে সবচেয়ে বেশি ঘাম হওয়ার প্রবণতা রয়েছে। পরের প্রশ্ন, গরমের সময় সকালে পান্তা ভাত খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, গরমের সময় সকালে পান্তা ভাত খাওয়া গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী অভ্যাস, যা শরীরকে ঠান্ডা রাখতে এবং পুষ্টি যোগাতে সহায়ক বলে মনে করা হয়। কারণ পান্তা ভাত শীতল প্রকৃতির, তাই গরমের সময় শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে এটি খুব কার্যকর। তাছাড়া পান্তা ভাতে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে।
পরের প্রশ্ন, পেঁপে পাতা কোন রোগ দূর করতে সাহায্য করে? উত্তরটি হল, পেঁপে পাতার রস বা নির্যাস বিশেষভাবে ডেঙ্গু জ্বরের সময় রক্তে প্লাটিলেট সংখ্যা বাড়াতে সহায়ক হিসেবে পরিচিত। তাছাড়া পেঁপে পাতায় প্যাপন ও চিমোপ্যাপন নামক এনজাইম থাকে, যা হজম শক্তি বাড়ায় এবং লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরের পুরনো নাম আলীনগর? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের যে শহরের পুরনো নাম ছিল আলীনগর সেটি হল কলকাতা। আসলে সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশদের বিরুদ্ধে কলকাতা দখল করেন এবং তিনি তখন কলকাতার নাম বদলে আলীনগর রাখেন। তবে পরে সতেরোশো সাতান্ন সালে প্লাসির যুদ্ধের পর ব্রিটিশরা আবার শহরটি দখল করে নেয় এবং নাম আবার কলকাতা হয়ে যায়। পরের প্রশ্ন, অঙ্কুরিত কাঁচা ছোলা খেলে কি উপকার হয়? উত্তরটি হল, অঙ্কুরিত কাঁচা ছোলা অত্যন্ত পুষ্টিকর এবং নিয়মিত খেলে শরীরে নানা ধরনের উপকার হতে পারে, কারণ ছোলা অঙ্কুরিত হলে ফাইবার ও এনজাইমের মাত্রা বাড়ে, যা হজম শক্তি উন্নত করে এবং গ্যাস, কোষ্ঠকাঠিন্য কমায়। তাছাড়া ছোলায় উচ্চ মানের প্রোটিন থাকে, যা পেশি গঠনে সহায়তা করে। এছাড়া অঙ্কুরিত ছোলা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সহায়তা করে। পরের প্রশ্ন, ভারতে সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? উত্তরটি হল, ভারতে সিভিল সার্ভিসের জনক বলা হয় লর্ড কর্নওয়ালিসকে, কারণ তিনি সিভিল সার্ভিসে শৃঙ্খলা, নৈতিকতা ও দক্ষতা আনেন এবং দুর্নীতি প্রতিরোধে কঠোর আইন প্রণয়ন করেন। পরের প্রশ্ন, সস্তা ফল হিসেবে অনেকেই কলা খেতে ভালোবাসে, কিন্তু প্রতিদিন একটি করে কলা খেলে কি হয়? উত্তরটি হল, প্রতিদিন একটি করে কলা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হতে পারে, কারণ কলা একটি পুষ্টিতে ভরপুর সুপারফুড। তাই প্রতিদিন একটি করে কলা খেলে হৃৎপিণ্ড ভালো থাকে, কোষ্ঠকাঠিন্য কমে আর হজম শক্তি বাড়ে, শরীরে শক্তি যোগায়, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়, আলসার ও গ্যাস্ট্রিকের সমস্যা কমায়।
পরের প্রশ্ন, কি মিশিয়ে দুধ খেলে সারা রাত কাজ করা যায়? উত্তরটি হলো অশ্বগন্ধা চূর্ণ মিশিয়ে দুধ খেলে। পরের প্রশ্ন, কোন দেশে মাত্র সাতাশ জন মানুষ থাকে? উত্তরটি হলো যেখানে মাত্র সাতাশ জন মানুষ থাকে সেটিকে একটি দেশ হিসেবে দাবি করা হয়, যার নাম হলো প্রিন্সিপালিটি অব সিল্যান্ড। আসলে এটি ইংল্যান্ডের সাফোক উপকূল থেকে প্রায় দশ কিলোমিটার দূরে উত্তর সাগরে অবস্থিত একটি পরিত্যক্ত সামুদ্রিক দুর্গ, যা উনিশশো সাতষট্টি সালে ব্রিটিশ নাগরিক মেজর প্যাডি রয় বেটস এই প্ল্যাটফর্মের দখল নেন এবং এটিকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। পরের প্রশ্ন, একজন মানুষ তার জীবনের কতটা সময় ঘুমিয়ে কাটায়? উত্তরটি হলো একজন মানুষ তার জীবনের গড়ে প্রায় এক তৃতীয়াংশ সময় ঘুমিয়ে কাটায়। অর্থাৎ একজন মানুষ যদি পঁচাত্তর বছর বাঁচে এবং প্রতিদিন গড়ে আট ঘন্টা ঘুমায়, তাহলে সে জীবনের প্রায় পঁচিশ বছর সময় শুধুমাত্র ঘুমিয়েই কাটায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।